হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই থাকেন আমার সাথে এবং সাপোর্ট করবেন আমার পেজটাকে। তো আমি হচ্ছে আজকে দুপুরে খাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। আমার পেটে অনেক ক্ষুধা। তো আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি যেটার নাম হচ্ছে পেটুক। আমি নিজেও একজন পেটুক। তো আমি যাচ্ছি পেটুকের উদ্দেশ্যেই। আর এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউসের মাঠের ঠিক অপোজিট পাশেই অবস্থিত। আর এটার পাশে আরও একটি রেস্টুরেন্ট আছে যেটা হচ্ছে ওল্ড টাউন। তো আমরা দুইটাতেই ট্রাই করার চেষ্টা করব। পেটুকে স্পেস পেলাম না, এখন যাচ্ছে হচ্ছে ওল্ড টাউনে। তো ওল্ড টাউনে দেখা যাক কী হয়। ওল্ড টাউনে দোতলায় উঠতে হবে, যেহেতু আমার পায়ে একটু সমস্যা, একটু কষ্ট হবে আমার উঠতে। তবে কষ্ট করে উঠতে পারলে হয়তো বা পোষায় নিতে পারবো, যেহেতু আমি নিজেও একটা পেটুক। একটু কষ্ট হচ্ছে। আপনারা সবাই থাকেন, দোয়া করেন আমার জন্য, আমি যেন সুস্থ হয়ে যাই। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেটার ফিল করতেছি। একটু পরিশ্রম হচ্ছে। বাহ, উঠে গেলাম আপনাদের দোয়ায়। আপনাদের সবাই দেখেন, এটা হচ্ছে সার্কিট হাউস মাঠ। তো আমরা ওল্ড টাউন রেস্টুরেন্ট যেটা আছে ওইটাতে চলে গেলাম। এখন হচ্ছে এখানে একটা স্পেস নেব, স্পেস নিয়ে বসে যাব। ওই স্পেসে হচ্ছে দেখা যাক কি হয়। আমার হাতে হচ্ছে মেনু কার্ড দেয়া হয়েছে অলরেডি। তো এই মেনু কার্ডটাই আমি এখন চোখ রাখবো। আর আমরা একটু ইন্টেরিয়রটা দেখে নিলাম। ইন্টেরিয়রটা মোটামুটি, খুব একটা ভালো না, মানে মোটামুটি আর কি, খুব একটা খারাপও না ভালোও না, পরিবেশটা ভালো, গোছানো। তো এই হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডটা খুবই বড়, অনেক বড়। তো এই মেনু কার্ডটা একবারে আপনি চোখ বুলায় রাখতে পারবেন না। এখানে হচ্ছে তিন চারবার একটা দুইটা মেনু কার্ড দেওয়া হয়েছিল আমাকে, দুইটাতেই আমি চোখ রাখলাম। তো আমার খাবারগুলো খুব একটা ভালো লাগছে না। তো দেখা যাক কি হয়। আমি যদি পছন্দ সহিত খাবার না হয় সেক্ষেত্রে আবার আমি খাইতে পারি না, আমি আবার ভেন্যু চেঞ্জ করি। তো আমার মনে হচ্ছে এখানে আর খাওয়া হবে না, আমি আবার এখান থেকে বের হয়ে যাব। তো আমি একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে হচ্ছে যেহেতু দুপুর হয়ে গেছে, আমার পেটেও খুব ক্ষুধা, আমি সারিন্দা রেস্টুরেন্টের উদ্দেশ্যে হচ্ছে রওনা করে দিয়েছি। আপনারা সবাই জানেন সারিন্দা রেস্টুরেন্ট হচ্ছে ময়মনসিংহ শহরের one of the best restaurant in Mymensingh city. চলে আসলাম সারিন্দায়। সারিন্দায় উঠবো এখন, সারিন্দায় উঠতেছি। আর আমি আমার সাথে একজন শুভাকাঙ্ক্ষী আছে। যারা যারা ময়মনসিংহ ছিলেন অনেকেই দেখছেন আজকে আমাকে। তো সবাই, আমি আবার আরও একবার বলে রাখি, সবাই একটু দোয়া করবেন আমার পায়ের জন্য, আমি যেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। তো আমি সারিন্দায় ঢুকে গেলাম। এখন একটা স্পেস খুঁজে বের করতে হবে। সারিন্দা যেহেতু ব্যস্ততম একটা রেস্টুরেন্ট, তো একটা স্পেস পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো এখানে বসে গেলাম। এখন দেখা যাক কি খাওয়া যায়।
কি খাওয়া যায় এটা হচ্ছে আরেকটা কথা বলে রাখি, সারিন্দা হচ্ছে খাওয়ার জন্য উপযুক্ত জায়গা এবং কিছু কিছু মেনু, কিছু কিছু জিনিস আছে সারিন্দা স্পেশাল, যেমন হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। তো আমি হায়দ্রাবাদি বিরিয়ানিটা এর আগেও কয়েকবার ট্রাই করেছিলাম, প্রত্যেকবারই আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকেও আমি ওইটাই খাবো। তো এটা যেহেতু আমার কাছে ভালো লেগেছে, এর আগেও 2-3 বার খেয়েছি, আজকে আবার খাবো ইনশাল্লাহ। তো এটা ভালো লেগেছে, আমি এটাই অর্ডার করলাম দুইটা, দুইজনের জন্য। তো একটু হাতটা ধুয়ে নিই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তো খাওয়া দাওয়া করতে হবে। হাত না ধুয়ে তো আর খাওয়া যাবে না। আপনারাও হাত ধুয়ে নেবেন খাওয়ার আগে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। চলে আসছে আমাদের হান্ডি বিফ, হান্ডি বিফ, হান্ডি বিরিয়ানি, সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, শসা আর হচ্ছে লেবু। একটা টেস্ট, সেই ফিল, সেই ফিল, সেই, সেই। আপনারা ট্রাই করেন, সেই স্বাদ, সেই স্বাদ। আমরা দুইজন খেয়েছি, অল্প টাকা বিল হয়েছে, বেশি একটা বিল হয়নি। তো সারিন্দা রেস্টুরেন্ট আসলে অনেক উন্নত মানের একটি রেস্টুরেন্ট, সেই তুলনায় বাজেট অল্প যাদের তারাও খাইতে পারেন, তারাও ট্রাই করতে পারেন। এখানে খুব একটা বেশি বেশি বাজেট প্রয়োজন হয় না, তবে পরিতৃপ্তিভাবে আপনি খাইতে পারবেন। ইভেন খুবই কোয়ালিটিফুল খাবার খাইতে পারবেন। তো এখানে আমার যেহেতু খাবারটা খুবই ভালো লেগেছে, সেক্ষেত্রে আমি কয়েক টাকা টিপস দিয়ে নিলাম, যেন তার মনটা খুব ভালো থাকে। তো এখানে কিছু সেলফি জোন আছে, তো আমি এই জিনিসটা দেখাইতে পারলাম না সময়ের অভাবে। এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই যেন আমার পাশে থাকেন। আমি সবাইকে, সবার উদ্দেশ্যে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।